আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, প্রতিরক্ষার পাশাপাশি আকাশ আক্রমণে জোর দিচ্ছে ইরান। এরপর থাকছে ইমরান খানের কিছু হলে পাকিস্তান রণক্ষেত্র হবে। আরও জানিয়ে দেব, ইউক্রেন রাশিয়া ইস্যুতে কথা বলবেন খামেনি। এবং সর্বশেষ থাকছে ইউরোপেও হামলা চালাবে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
প্রতিরক্ষার পাশাপাশি আকাশ আক্রমণে জোর দিচ্ছে ইরান। ইসলামী বিপ্লবের পর ইরানকে কোণঠাসা করতে বেশিরভাগ খাতে দেশটির ওপর অবরোধ আরোপ করে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তি। তবে নিজ উৎকর্ষতায় সামরিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সহ বেশিরভাগ খাতে অসাধারণ সাফল্য অর্জন করে অদম্য ইরানি জাতি। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে বারো দিনের যুদ্ধে সেই প্রমাণ দেয় ইরান। ইরানের নিজস্ব মিসাইলে নাস্তানাবুদ হয় ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রাজধানী তেলআবিব এবং বন্দরনগরী হাইফার এক তৃতীয়াংশ বাড়িঘর ধ্বংস হয় ইরানি মিসাইলে। আর যুক্তরাষ্ট্র হারায় কাতারে আল উদায়দ এয়ারবেজে অবস্থিত পারস্য উপসাগরীয় প্রধান এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি, যে ট্রাফিক কন্ট্রোল সেন্টারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো মধ্যপ্রাচ্যের বেশিরভাগ বিমান আক্রমণ এবং যুদ্ধ বিমানের গতিপথ। ইরানি মিসাইলে ক্ষয়ক্ষতি বাড়তে থাকায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে ইরানি মিসাইলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ধরাশায়ী হলেও দেশটির আকাশ প্রতিরক্ষায় ফুটে ওঠে কিছু দুর্বলতা, অর্থাৎ মার্কিন ইসরায়েলের এয়ার অ্যাটাক পুরোপুরি প্রতিহত করতে পারেনি ইরান। এর প্রধান কারণ যুদ্ধবিমান বা ফাইটার জেটের সীমাবদ্ধতা। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর আধুনিক কোনো ফাইটার জেট কিনতে পারেনি ইরান। তাই শত্রু এয়ার অ্যাটাক মোকাবেলা কঠিন ছিল ইরানের জন্য। যুদ্ধবিরতি হওয়া মাত্র বিষয়টিকে গুরুত্ব দেয় ইরান। বিশ্বের দুই পরাশক্তি বন্ধু চীন ও রাশিয়ার শরণাপন্ন হয় দেশটি। দেশ দুটি থেকে তৃতীয় ও চতুর্থ প্রজন্মের ফাইটার জেট কেনার চুক্তি করে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রধান শত্রু ইরান। যুদ্ধবিরতির পাঁচ মাসের মাথায় ইরানিরা দেখতে পায় এর প্রতিফলন। ইরানের আকাশে এখন নিয়মিত টহল দিতে দেখা যায় রাশিয়া নির্মিত মিগ টোয়েন্টি নাইন।
গেল সপ্তাহে তেহরানের আকাশে একটি মিগ টোয়েন্টি নাইন উড়তে দেখা গেলে জনমনে তৈরি হয় সংশয়, আর এই শঙ্কা কাটাতে ব্যাখ্যাও দিতে হয় ইরানের আইএসপিআরকে। ওই ব্যাখ্যায় ইরানের আইএসপিআর জানিয়েছিল, ফ্লাইটটি একটি নিয়মিত এবং অভূতপূর্ব ঘটনা, ভবিষ্যতে এ ধরনের ফ্লাইট অব্যাহত থাকবে বলেও জানানো হয়। যুদ্ধবিমানের পাশাপাশি নিয়মিত পরীক্ষা করা হয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার। সম্প্রতি ইরানের কেরমানশাহ প্রদেশে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা চালানো হয়। যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইরান প্রতি মাসেই নতুন কোনো না কোনো ইনোভেশন, নতুন ধরনের মিসাইল, নতুন রেঞ্জের মিসাইল বা নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে চালিয়ে যাচ্ছে এবং কার্যকর করছে। একই সাথে খবরে জানা যায়, ইয়েমেন, লেবানন এবং ইরাকে বিভিন্ন নতুন মিডিয়াম রেঞ্জের মিসাইল দিয়েছে ইরান, যেগুলো কখনো এর আগে এইসব ফোর্সকে দেয়া হয়নি। মিসাইল শিল্পে উন্নতির পর এবার যুদ্ধবিমান শিল্পেও মনোযোগী হয়েছে ইরান। পুরনো এফ ফাইভ জেটের আধুনিক নিজস্ব প্রযুক্তির উন্নত সংস্করণ করে দেখাল দেশটি। গতিশক্তি এবং অস্ত্রসজ্জার দিক থেকে এটি এখন এই অঞ্চলের একটি উল্লেখযোগ্য সামরিক সক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। পুরনো ফাইটার জেট সংস্কারের পাশাপাশি হেসাকিউয়ার নামে একটি নতুন ও শক্তিশালী যুদ্ধ বিমান দেশটির প্রতিরক্ষা বহরে যোগ দেওয়ার কথা জানায় ইরান।
ইমরান খানের কিছু হলে পাকিস্তান রণক্ষেত্র হবে। রাজনৈতিকভাবে আবারও অগ্নিগর্ভ হয়ে উঠছে পাকিস্তান। দেশটির হাইকোর্টের আদেশ সত্ত্বেও পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়া হচ্ছে না তার পরিবারের সদস্য ঘনিষ্ঠজনদের। এই ঘটনায় তার বোন আলেমা খান, আদিয়ালা জেল সুপারিনটেন্ডেন্ট এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছেন। শুক্রবার এক প্রতিবেদনে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, কারাগারে থাকা প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে সপ্তাহে অন্তত দুইবার সাক্ষাতের সময়সূচি পুনর্বহাল করেছিল আদালত। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি এবং পিটিআই এর আরও বেশ কয়েকজন সদস্য রাওয়ালপিন্ডের আদিয়ালা কারাগারের বাইরে গত রাতভর অবস্থান কর্মসূচি পালন করার পর এই মামলাটি দায়ের করা হয়। দুই হাজার তেইশ সাল থেকে ইমরান রাওয়ালপিন্ডের ওই কারাগারেই বন্দী। বৃহস্পতিবার অষ্টমবারের মতো তার সঙ্গে সাক্ষাতে অনুমতি না দেওয়ায় অবস্থান কর্মসূচি শুরু করেন দলের নেতা ও পরিবারের সদস্যরা। এর আগে আলেমা সহ ইমরানের বোনেরা রাওয়ালপিন্ডির কারাগারের বাইরে একাধিকবার অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। তখনও প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। ডনের প্রতিবেদন অনুসারে শুক্রবার সকালে পিটিআই নেতারা তাদের সর্বশেষ অবস্থান কর্মসূচি শেষ করেন। এরপর খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী ঘোষণা দেন, তারা এখন আইএসসিতে যাবেন, যেখানে আলেমা আদালত অবমাননার আবেদন করেছেন। মামলায় আদিয়ালা জেল সুপারিনটেন্ডেন্ট আব্দুল গফুর ছাড়াও সদর বারে স্টেশন হাউস অফিসের রাজা ইজাজ আজিম, স্বরাষ্ট্র সচিব অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ খুররম আগা এবং পাঞ্জাবের স্বরাষ্ট্র বিভাগের সচিব নুরুল আমিনকে বিবাদী করা হয়েছে। ডনের কাছে পাওয়া আবেদনপত্রে বলা হয়েছে, আলেমা তার ভাইয়ের চলমান কারাবাসের সময় সুস্থতা, আইনের অধিকার এবং মানবিক আচরণ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন। আবেদনে চব্বিশে মার্চ হাইকোর্টের আদেশের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে আদালত ইমরানের জন্য সপ্তাহে দুইবার সাক্ষাতের সময়সূচি পুনর্বহাল করেছিল। অভিযোগে বলা হয়েছে, এই সম্মানিত আদালতের প্রদত্ত আদেশগুলো ইচ্ছাকৃতভাবে বাস্তবায়ন না করার কারণে, বিশেষ করে কর্তৃপক্ষ মার্চ মাসে আদালতের নির্দেশ অনুসারে ইমরানের সঙ্গে সাক্ষাতে অনুমতি না দেওয়ার কারণে আলেমা আদালত অবমাননার মামলা শুরু করার আবেদন করেছেন। শুধু পরিবারের সদস্য ঘনিষ্ঠজনরাই নন, ইমরানের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না তার আইনজীবী ও চিকিৎসকদেরও। এ পরিস্থিতিতে তার শারীরিক অবস্থার অবনতি এবং উচ্চ নিরাপত্তার কারাগারে স্থানান্তরের গুজব ছড়িয়ে পড়ছে ক্রমশ, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো থামানোই যাচ্ছে না তার মৃত্যুর গুজব। তবে পাকিস্তান সরকার এবং পিটিআই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তাদের দাবি, বর্তমানের সাবেক প্রধানমন্ত্রী আদিয়ালা কারাগারের একাদশ সেলে অবস্থান করছেন এবং সম্পূর্ণ সুস্থ আছেন।
ইউক্রেন রাশিয়া ইস্যুতে কথা বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আবারও সরাসরি আঙুল তুললেন যুক্তরাষ্ট্রের দিকে। ইউক্রেন যুদ্ধকে তিনি বলেছেন ওয়াশিংটনে সৃষ্টি করা উস্কানির আগুন। তার ভাষায়, যে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছিলেন ক্ষমতায় ফিরলে খুব দ্রুতই ইউক্রেন রাশিয়া যুদ্ধ শেষ করে ফেলবেন, তিনি এখন উল্টো ইউক্রেনের উপর আটাশ দফা চাপিয়ে দিতে চাইছেন। শুধু ইউক্রেন নয়, লেবানন, সিরিয়া, পশ্চিম তীর আর গাজায় ইসরায়েলি হামলাগুলোকেও তিনি যুক্তরাষ্ট্রের অপরাধী সমর্থনের প্রমাণ হিসেবে তুলে ধরেছেন। জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশন ভাষণে খামেনি বলেন, ইরানে গড়ে ওঠা প্রতিরোধের সংস্কৃতি আজ শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্ব জুড়ে প্রভাব ফেলছে। ফিলিস্তিন, গাজা, এমনকি পশ্চিমা সমাজেও এই প্রভাব স্পষ্ট। তার দাবি, এই প্রতিরোধী ইরানের শক্তি আর এই পথই অত্যাচারের বিরুদ্ধে বিজয় সম্ভব। বক্তৃতায় তিনি জোর দেন ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের উপর। বাসিজকে তিনি আখ্যা দেন ঐশী অনুপ্রেরণায় সজ্জিত, আত্মবিশ্বাসী ও দেশপ্রেমিক জাতীয় আন্দোলন হিসেবে। তার মতে, দেশের চতুর্থ প্রজন্ম কিশোর কিশোরীরা এখনই কাজ ও দায়িত্ব নেবার জন্য প্রস্তুত। তাই বাসিজ আন্দোলনকে প্রজন্ম থেকে প্রজন্মে আরও শক্তিশালী, ধারাবাহিক ও বিস্তৃত করতে হবে। তিনি আরও বলেন, প্রতিরোধ, প্রযুক্তি, চিকিৎসা, গবেষণা, শিল্প, শিক্ষা বা আন্তর্জাতিক ক্রীড়া, যে কোনো ক্ষেত্রে যারা দেশকে সম্মানিত করেছে তারা সবাই বাসিজের মূল ভাবনার ধারক, সংগঠনভুক্ত না হলেও। বক্তৃতার শেষ দিকে সর্বোচ্চ নেতা ইরানি জনগণের প্রতি বেশ কিছু নির্দেশনা দেন। প্রথমত, জাতীয় ঐক্য ও সংহতি বজায় রাখা। দ্বিতীয়ত, প্রেসিডেন্ট ও সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখা। তৃতীয়ত, অর্থনৈতিক ক্ষেত্রে অপচয় পরিহার করা। খামেনির মতে, অপচয় কমাতে পারলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং কল্যাণমুখী অগ্রগতি ত্বরান্বিত হবে। সব মিলিয়ে ওয়াশিংটনের সমালোচনা থেকে শুরু করে অভ্যন্তরের ঐক্য জোরদারের আহ্বান, খামেনির ভাষণ আবারও দেখাল আন্তর্জাতিক সংকটের মাঝেও ইরান তার প্রতিরোধ কেন্দ্রিক পথ থেকে এক ইঞ্চিও সরছে না।
ইউরোপেও হামলা চালাবে রাশিয়া। দুই হাজার বাইশ সালের মতো রুশ প্রেসিডেন্ট পুতিন কি আবারও সবাইকে চমকে দিতে চলেছেন? তাহলে কি ইউরোপেও হামলা চালাবে রাশিয়া? কারণ এরই মধ্যে ইউরোপের দুইটি দেশের আকাশ সীমা ভেদ করে ঢুকে পড়ে রাশিয়ার শক্তিশালী যুদ্ধ বিমান ও আত্মঘাতী ড্রোন। এই সংঘাতের শেষ কোথায়? রাশিয়াকে ঠেকাতে কতটা প্রস্তুত ইউরো? পুতিন কি সত্যিই চান এই সংঘাতের আগুন ছড়িয়ে পড়ুক? দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আচমকা সামরিক অভিযান শুরু করার ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যেই যুদ্ধের এখন প্রায় চার বছর হতে চলেছে। কিন্তু শান্তি চুক্তি নিয়ে এখন পর্যন্ত আশার আলো দেখেনি বিশ্ববাসী। উল্টো যুদ্ধের ময়দানে সাফল্য অর্জন করেই চলেছে রাশিয়ার সামরিক বাহিনী। এমন পরিস্থিতিতে ইউরোপেও সামরিক অভিযান চালাতে পারে রাশিয়া, এমন সন্দেহের কথা জানিয়েছেন পশ্চিমা নেতারা। কিন্তু হঠাৎ করেই কি এই সন্দেহের জন্ম হয়েছে? চলতি বছরের নয় সেপ্টেম্বর সাত ঘণ্টার ব্যবধানে রাশিয়ার একুশটি আত্মঘাতী ড্রোন ঢুকে পড়ে ইউরোপীয় দেশ পোল্যান্ডের আকাশ সীমায়, যার ফলে বাধ্য হয়ে পোল্যান্ড দেশটির পূর্ব ও মধ্যাঞ্চলের সকল বিমানবন্দর বন্ধ ঘোষণা করে। তবে এই অভিযোগ মূলত পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাডস্লো সিকরস্কির। বিষয়টিকে সে সময় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সাথেও তুলনা করে দেশটির সরকার। কিন্তু রাশিয়ার এই কর্মকাণ্ডের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়নি পোল্যান্ড। এরপর তেইশ অক্টোবর ইউরোপ অঞ্চলের আরেক দেশ লিথুয়ানিয়ার আকাশসীমাও লঙ্ঘনের অভিযোগ ওঠে রাশিয়ার বিরুদ্ধে। তবে এবার রাশিয়া একটি যুদ্ধবিমান ও একটি রিফুয়েলিং ট্যাঙ্কার নিয়ে ঢুকে পড়ে ইউরোপের দেশটিতে, এমন দাবি লিথুয়ানিয়ার সশস্ত্র বাহিনীর। যদিও সু তিরিশ মডেলের যুদ্ধবিমান এবং আইও সাতাশ মডেলের রিফুয়েলিং ট্যাঙ্কার মূলত কালিনিনগ্রাদে এক বিশেষ অনুশীলনের কাজে ব্যস্ত ছিল বলে দাবি মস্কোর। এই ঘটনাকে ইউক্রেনের পাশাপাশি ইউরোপেও রাশিয়ার আগ্রাসন ছড়িয়ে পড়ার সাথে তুলনা করেন লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিনাস নৌসেদা। প্রশ্ন হল, পুতিন কি সত্যি আরেকটি যুদ্ধ বাধিয়ে দিতে চলেছেন? ইউরোপ অঞ্চলের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তবে এই বার্তার মাধ্যমে যুদ্ধ ছড়িয়ে পড়ার ইঙ্গিত দেননি তিনি। উল্টো তিনি জানিয়েছেন, ইউরোপে আক্রমণ না করার লিখিত গ্যারান্টি দিতে প্রস্তুত রাশিয়া। অন্য কোনো দেশে রাশিয়ার আক্রমণ চালানোর পরি